মানুষ পৃথিবীতে আসার পর সর্বপ্রথম যে পাপটি সংঘটিত হয় তা হলো যখন আমি নিজেই অন্যকে হিংসা করতে শুরু করি তখন কোন কোন ধরনের থেকে নিজেকে বঞ্চিত করি আমাদের নিজেদেরকে ভালো করে বিশ্লেষণ করে দেখা উচিত আমরা নিজেরা এই রোগে আক্রান্ত কিনা ভালো করে খতিয়ে দেখা উচিত আমাদের মাঝে এই ঘৃণ্য ব্যাধিটি আছে কিনা আল্লাহ এখানে বলছেন অন্যদের যা দেয়া হয়েছে তার জন্য আকাঙ্ক্ষা করো না আপনি নিজেই তো দেখতে পান যে আপনার চেয়ে ভালো চেহারার মানুষ রয়েছে আপনার আমার চেয়ে বুদ্ধিমান মানুষও রয়েছে আমাদের চেয়ে বেশি টাকা কামাই করে এমন লোকজনও রয়েছে পরিবারে এমন কেউ থাকতে পারে যে আপনার চেয়ে বেশি প্রশংসা লাভ করে কখনো কখনো হয়তো অন্যায়ভাবে তাদেরকে প্রাধান্য দেয়া হয় কিন্তু অনেক ক্ষেত্রে আসল ব্যাপার হলো আল্লাহ তার জন্য রিজিকের যে দরজা খুলে দিয়েছেন তা তিনি আমার জন্য খুলেননি তিনি আমার জন্য অন্য দরজা খুলে দিয়েছেন আমরা অন্য একজনকে যা দেয়া হয়েছে ঠিক সেটাই কামনা করি আল্লা আপনাকে আমাকে অন্য একজনের করে বানাননি মতো আল্লাহ অন্য মানুষদের জন্য রিজিকের যে দরজা খুলে দিয়েছেন তা হয়তো আমার জন্য দেননি আমাদের প্রত্যেকেরই রয়েছে জীবিকা উপার্জনের স্বতন্ত্র সুযোগ আল্লাহর অনুগ্রহ অর্জন করতে হলে আমাদের প্রত্যেককে যে সুযোগ দেওয়া হয়েছে তার আলোকে কঠোর পরিশ্রম করতে হবে অন্যদের সাথে নিজেকে তুলনা করে নয় এই আয়াত যে ইতিবাচক বিষয়গুলোর প্রতি জোর দেয় সেটা আলোচনা করার পূর্বে আমি আরেকটা ব্যাপারে কথা বলতে চাই এই হিংসা কেন অনেকগুলো বড় বড় গুণায়ের মূল কারণ আমাদের জানা মতে রেকর্ড করা ইতিহাসে আল্লাহর বিরুদ্ধে সর্বপ্রথম যে বিদ্রোহ করা হয় তা হলো ইবলিস আর এই বিদ্রোহের মূল কারণ ছিল হিংসা সে কেন এত মনোযোগ পাচ্ছে তাকে তো জাস্ট মাটি দিয়ে তৈরি করা হয়েছে এভাবেই অবাধ্যতা শুরু মানুষ পৃথিবীতে আসার পর সর্বপ্রথম যে পাপটি সংঘটিত হয় তা হলো কাবিল কর্তৃক তার ভাই হাবিলের হত্যা সেটাও ছিল হিংসার কারণে এই হিংসা এতটাই জঘন্য আর কদাকার হতে পারে যে আপনি যদি ইয়াকুব আলাহিসাল্লামের মতো একজন মহান নবীর সন্তানও হয়ে থাকেন আর আপনার ভাইও যদি হয়ে থাকেন একজন অসাধারণ ছেলে যে কিনা এখনো নবী না হলেও তার মাঝে নবীর বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে এই হিংসা আপনাকে এতটাই নিয়ন্ত্রণহীন করে দিতে পারে যে আপনি তাকে হত্যা করতে উদ্যত হতে পারেন আমি যা বোঝাতে চাচ্ছি তা হলো হিংসা এবং ঈর্ষাকে ছোট করে দেখা উচিত নয় ব্যাপারটাকে এমন মনে হতে পারে যে এটি আমার আপনার ভিতরে একটা অনুভূতি মাত্র মূলত হিংসার আরবি শব্দ হলো হাসাদ আর হাসাদ শব্দের শাব্দিক অর্থ হলো আচর তারা এটাকে এভাবে বর্ণনা করে হিংসা হলো মনের ভিতরে একটি চুলকানি ঠিক শরীরের চামড়ার উপর কোনো পোকামাকড় কামড় দিলে আপনি যেমন চুলকাতে চান সেরকম এটি যত চুলকাবেন অবস্থা তত খারাপ হবে আপনার উচিত হলো একে উপেক্ষা করা এবং এক সময় এটা এমনিতেই ভালো হয়ে যাবে আপনাকে এটা উপেক্ষা করতে হবে এটাই হাসান এবং হাসান আমি হিংসুকের চেয়ে এমন কোনো অনিষ্টকারী দেখিনি যাকে আসলে বেশি ক্ষতিগ্রস্ত ব্যক্তির মতো দেখায় সাধারণত কেউ ক্ষতি করলে অন্য একজন তারাই এই ক্ষতির কারণে ক্ষতিগ্রস্ত হয় কিন্তু হিংসার ক্ষেত্রে ক্ষতিকারী নিজেই নিজের ক্ষতি করে সে হিংসা করছে কিন্তু এই হিংসার কারণে নিজেই নিজের অনিষ্টের শিকার হচ্ছে তার এ কারণে সুরা ফালাকে হিংসুকের হিংসা থেকে আমরা প্রার্থনা হাসাদ হিংসুকের থেকে যখন সে হিংসা করে ঠিক সেই মুহূর্তে যখন সে হিংসা করে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার এই হিংসার কারণে আপনার আমার জীবনে ভয়ঙ্করতম সমস্যা তৈরি হতে পারে এখন আমি নিজেকে বিশ্লেষণ করতে চাই যখন আমি নিজেই অন্যকে হিংসা করতে শুরু করি তখন কোন কোন ধরনের নিয়ামত থেকে নিজেকে বঞ্চিত করি যখন আমি নিজেই অন্যের উন্নতি সহ্য করতে পারি না ব্যাপারটা আর একটু খোলাসা করে বলছি আপনি ইচ্ছা করেন যে তার যেন এই নিয়ামতটি না থাকে ব্যাপারটা এমন নয় যে আচ্ছা ওই ভাই খুবই শক্তিশালী আমি যদি তার মতো শক্তিশালী হতাম না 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 আমি ইচ্ছা করি যে সে অসুস্থ হয়ে পড়ুক আর আমি শক্তিশালী হয়ে উঠি আপনি ইচ্ছা করেন তার মাঝে যেন ওই ভালো বিষয়টা না থাকে কোন কারণে সে ওইটা পাবে আচ্ছা সে প্রমোশন পেয়েছে এখন আমারও ইচ্ছা হয় যে আমিও যেন প্রমোশন পাই না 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 হিংসা হলো আমি চাই সে বরখাস্ত হোক আর আমি প্রমোশন পাই আপনি তার ব্যর্থতা দেখতে চান আপনার ভেতরের কিছু একটা চায় তার যেন পতন ঘটে তার পতনের ফলে আপনার জীবিকায় সমৃদ্ধি আসে না আপনার এতে কোনো উপকার হয় না তবু আপনার ভেতরের কিছু একটা তার পতন কামনা করে যদি তার পতন ঘটে তাহলে আপনার কাছে তা ভালো লাগবে এটাই হলো এটা একজনের ভালো দিক ধ্বংস করে দেয় আমরা সম্পর্কে জানি আল্লাহ তাকে ফেরেশতাদের কাতারে রেখেছিলেন এর চেয়ে উন্নত কোনো মর্যাদা হতে পারে না কিন্তু হিংসা তাকে এত উচ্চ পর্যায় থেকে একেবারে নিম্নতম পর্যায়ে নামিয়ে দিয়েছে আল্লাহর নিকট থেকে বহু দূরে সরিয়ে দিয়েছে চিন্তা করতে পারেন এত বড় মর্যাদা কেড়ে নেওয়া হলো এর মূল কারণ ছিল হিংসা চিন্তা করতে পারেন মূল কারণ হলো নিজেকে অনেক বড় কিছু মনে করা হিংসার কারণে হত্যার মতো জঘন্য অপরাধ সংঘটিত হলো আল্লাহ সুর আরাফে বর্ণনা করেন সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো হিংসার কারণে হত্যার মতো জঘন্য অপরাধ সংঘটিত হলো আর এই মহাপাপের মূল কারণও ছিল হিংসা এই সকল উদাহরণের মূল শিক্ষা হলো আমাদের নিজেদেরকে ভালো করে বিশ্লেষণ করে দেখা উচিত আমরা নিজেরা এই রোগে আক্রান্ত কিনা ভালো করে খতিয়ে দেখা উচিত আমাদের মাঝে এই ঘৃণ্য ব্যাধিটি আছে কিনা মানুষ শুধু টাকা পয়সা নিয়ে হিংসা করে না মানুষ প্রায় সব কিছু নিয়ে হিংসা করে পরিবারের সবার মনোযোগের কেন্দ্রবিন্দু হওয়া এটা এমনকি ধর্মীয় পরিমণ্ডলও ঘটতে পারে ভাই জানেন অমুক সাহেব তার ভিডিও মানুষ বেশি দেখে আপনি তার ফলোয়ারদের সাথে নিজের ফলোয়ারদের তুলনা করছেন কেন মাহফিলে তাকে কেন প্রধান বক্তা করা হলো তাকে কেন সবচেয়ে ভালো সময় বক্তব্য দিতে এমন ঘটনা মসজিদেও ঘটতে পারে ভাই দেখেছেন তারা কত টাকা তুলেছে আমরা এত টাকা তুলতে পারিনি আর এই মনোভাব প্রতিযোগিতায় সীমাবদ্ধ থাকে না হিংসায় পরিণত হয় কেন তারা আমাদের চেয়ে ভালো করছে এই হিংসা এমন কি ধর্মীয় পরিমণ্ডলেও আঘাত করতে পারে মদিনায় আসার পর সাহাবিরা ধারণা করেছিলেন মদিনার ইয়াহুদিরা সবার আগে ইসলাম ধর্ম গ্রহণ করবে এ সম্পর্কে কোরআনই এসেছে আফাতাত মাউনা আইয়ুমিনু লাকুম তোমরা কি আশা করো যে তারা তোমাদের কথা ঈমান আনবে কারণ তারা আহলে কিতাব তারা ওহি অবতীর্ণ হওয়া সম্পর্কে অবগত ছিল তারা রসুল সাল্লাহামকে সেভাবে চিনত যেভাবে তারা তাদের ছেলেমেয়েদের চিনতে পারত এর কারণ ছিল আসলে হিংসা তারা এই ব্যাপারটা মেনে নিতে পারেনি যে নবী প্রেরণের অনুগ্রহটি বনি ইসরায়েলদের কাছ থেকে অন্যদের কাছে চলে যাবে তারা চাইতো ওহি মুহাম্মদ সাল্লাহ সাল্লামের কাছে না এসে তাদের কারো কাছে আসুক জীবনের এমন কোনো দিক নেই যেখানে হিংসার আক্রমণ হওয়ার সম্ভাবনা নেই এটা আপনার চাকরি জীবনে প্রভাব ফেলতে পারে ব্যবসায়িক জীবনে প্রভাব ফেলতে পারে আপনার পারিবারিক জীবন ব্যক্তিগত জীবন ধর্মীয় জীবন সামাজিক জীবন থেকে শুরু করে জীবনের প্রতিটি ক্ষেত্রে এর প্রভাব পড়তে পারে